হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালোই। তো চলো, আজকে শনিবার, তো আজকে এখন বাজে 11টা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আশা করছি তোমাদের আমার ভিডিও ভালো লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো বাবু পড়ে উঠে ব্যাস ও টিভি দেখতে শুরু করে দিয়েছে, এই দেখো। তো চলো 11টা বাজে, মানে সকালের টিফিন হয়ে গেছে, তো এখন যাচ্ছি এবার রান্না করতে। তো চলো আজকে শনিবার নিরামিষ রান্না করব, তো কি রান্না করব দেখি, চলো সবই তোমাদের সাথে শেয়ার করব।
আর এই দেখো, আগে ভাবলাম সিঁড়িটা ঝাড় দিয়ে দিই, কারণ এটা হচ্ছে দেখো কমনের সিঁড়ি, এবার কেউই সেরকম ঝাড় দেয় না। এবার যেহেতু আমার ছোট ছেলে সবসময় সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি করে, তাই আমাকে তো পরিষ্কার রাখতে হবে। তাও আমি প্রতিদিন দিই না, মানে ওই সপ্তাহে একদিন দুদিন করে দিই, যেহেতু বাবু সবসময় দৌড়াদৌড়ি করে, তো ওই জন্য ভাবলাম আজকে একটু সিঁড়িটা ঝাড় দিই। আর এই দেখো তারপর জল আনতে যাচ্ছি, রান্না করব। যে জল নিয়ে, মানে যেহেতু বাইরে আছে কলটা, তাই।
আজকে রান্না করব এই যে পটল আলু দিয়ে পোস্ত করব। একটা পটল পড়েছিল, কি করব তাই পোস্তই করে নিই।
আমার যদিও পটল আলু দিয়ে পোস্ত মানে অতটা ভালো লাগে না, কিন্তু পটলটা পড়েছিল। আর দেখো কেমন মানে দেখবে পড়ে থাকলে কেমন হলুদ হয়ে যায় না, পেকে যায়, দিয়ে এবার ওই জন্য আমি পটলের বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে শুধু পটলটা এরকম সরু সরু এরকমভাবে কেটে দিয়েছি। আর
শেষে ব্লিঙ্কিট থেকে তো দিয়ে গেল, দেখি এবার প্রোডাক্টগুলো। যে তিনটে মিষ্টি দই, এই যে বাবুর জন্য আরও দইটা আনালাম। আর বাবুর শরীরটাও ভালো নেই বলে আমি বেরোতে পারবো না ভেবে, এই যে ময়দা, যেহেতু আজ শনিবার ময়দাও শেষ। আর এই দেখো আলু, মানে আলুটাও নেই, তো ওর জন্য এই যে মানে আলু নিয়ে নিলাম 1 কেজি। কিছু করার নেই, মানে যেতে না পারলে আর যা হয়। এই ফার্স্ট টাইম আমি ব্লিঙ্কিট থেকে শপিং করলাম।
এই দেখো ডাল পোস্ত আর এই যে দই মা বেটায় নিয়ে নিয়েছি। বাবুর শরীরটা ভালো নয়, তাও দই খাবে। দেখি এই আজকের খাওয়া দাওয়া, আর কিছু রান্না করিনি।
দেখো আজকে চা করেছি। বাবাটার আমার শরীরটা ভালো নেই গো, দেখো মুখটা পুরো শুকিয়ে গেছে আমার সোনা বাবার। সোনা বাবা, শরীর খারাপ লাগছে? দেখো ছেলেটা আজকে মুখটা আমার একদম শুকিয়ে গেছে। খালি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আর খাবে আইসক্রিম? আর খাবে? খাবে? চলো আমি কিনে দিচ্ছি। আর খাবে আইসক্রিম? আর বৃষ্টিতে ভিজবে? ছাতা নেবে এবার থেকে? আর এই দেখো রাত্রে খেতে বসে গেছি, বাবুর খাওয়া আগেই হয়ে গেছে। তো চলো বন্ধুরা টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।